রাতের আঁধারে শত্রুর ট্যাঙ্ক যখন সীমান্ত পেরিয়ে নিঃশব্দে এগোতে থাকবে, তখন তারা জানবেও না মাটির নিচে লুকিয়ে আছে তাদের কফিন। এক চাপে বিস্ফোরিত হবে ভূমি, থেমে যাবে বর্মের গর্জন, আর কয়েক সেকেন্ড পরে আঘাত হানবে গাইডেড মিসাইল। বাংলাদেশ সেই নীরব কিন্তু ভয়ঙ্কর প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করতেই অর্ডার দিয়েছেন নতুন এন্টি ট্যাঙ্ক মাইন। বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকীকরণের ধারাবাহিক প্রক্রিয়ার অংশ হিসেবে সম্প্রতি প্রায় ৫,০০০ হেভি এন্টি ট্যাঙ্ক মাইন ক্রয়ের টেন্ডার আহ্বান করা হয়েছে, যা দেশের স্থলভাগে শত্রুর সাঁজোয়া অগ্রযাত্রা প্রতিহত করার কৌশলকে আরও দৃঢ় করবে। এই মাইনগুলো শুধু ট্যাঙ্ককে আটকে দেওয়ার জন্য নয়, বরং যথেষ্ট শক্তিতে সরাসরি ধ্বংস করার সক্ষমতা নিয়ে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। বিস্ফোরণ এতটাই তীব্র যে প্রতিটি মাইন কার্যত ভূগর্ভস্থ কফিন হিসেবে কাজ করতে পারে। যুক্তরাষ্ট্রের জেভেলিন এন্টি-ট্যাঙ্ক সিস্টেম যুক্ত করার পর এবার আরও ৪,২১০টি নতুন এন্টি-ট্যাঙ্ক মাইন অর্ডারের মাধ্যমে সেনাবাহিনী স্পষ্ট করে দিয়েছে যে দেশের যে কোনো রাস্তাঘাট, ব্রিজ, বাঁধ কিংবা উন্মুক্ত ভূমি যুদ্ধ পরিস্থিতিতে ট্যাঙ্কের জন্য নিরাপদ থাকবে না। আন্তর্জাতিক প্রেক্ষাপটে ট্যাঙ্ক যুদ্ধের বাস্তবতা কয়েক বছরে দ্রুত পাল্টে গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার জোরালো প্রমাণ, যেখানে দেখা গেছে আধুনিক ট্যাঙ্কও সঠিকভাবে বিছানো মাইনফিল্ডের মাধ্যমে সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। ইউক্রেন এই কৌশল ব্যবহার করে বহু রুশ ট্যাঙ্কই থামিয়েছে এবং ট্যাঙ্ক মাইন সক্রিয় হবার পর স্থির হয়ে পড়া যানগুলোর ওপর গাইডেড মিসাইল নিক্ষেপ করে নিশ্চিত ধ্বংস সাধন করেছে। এই যৌথ প্রয়োগ বিশ্বজুড়ে ট্যাঙ্ক কিল জোন কৌশল হিসেবে পরিচিতি পেয়েছে এবং বাংলাদেশও সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজের প্রতিরক্ষা জোরদার করছে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই স্লোভাকিয়া থেকে আনা PM-300 mine layer system হাতে পেয়েছে, যা ২০২১ সালে বিজয় দিবস প্যারেডে প্রথম প্রকাশ করা হয়। রাশিয়ান উরাল 6x6 ট্র্যাকে বেস করা এই মাইন বিছানোর প্ল্যাটফর্ম স্বল্প সময়ে শত শত মাইন নির্ভুলভাবে স্থাপন করতে সক্ষম। সীমান্ত এলাকা, সেনাঘাঁটির সংবেদনশীল পয়েন্ট, উপকূলীয় অঞ্চলে সম্ভাব্য অ্যামফিবিয়াস ল্যান্ডিং সব ক্ষেত্রেই এই সিস্টেম গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা বলয় গড়ে ওঠে। বিশ্বের মানবিক দৃষ্টিকোণ থেকে মাইন ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানও উল্লেখযোগ্য। ১৯৯৭ সালে Bangladesh Ottawa Convention anti personnel mine নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষর করে এবং পরবর্তীতে দেশের বিশাল মাইন রিজার্ভ ধ্বংস করে। বর্তমানে বিশ্বের ১৬২ দেশ এই চুক্তির অংশ হলেও প্রতিবেশী ভারত এবং মিয়ানমার তাতে যোগ না দেয়ায় তারা এখনও এন্টি পার্সোনাল মাইন ব্যবহার করে। তবে এন্টি ট্যাঙ্ক মাইন অটোয়া কনভেনশনের আওতাভুক্ত নয়, কারণ এগুলো সাধারণ মানুষের জন্য ঝুঁকি তৈরি করার মতো সংবেদনশীল নয়। এতে কার্যকারিতা শুধুমাত্র ভারী যান বা ট্যাঙ্কের ওপর নির্ভর করে এবং বিস্ফোরণ সৃষ্টির জন্য অত্যন্ত উচ্চমাত্রার চাপ প্রয়োজন হয়।
ফলে কোনো মানুষ, পশু বা হালকা যানের ওপর এদের প্রতিক্রিয়া ঘটে না, যা আন্তর্জাতিক মানবিক আইন মেনে ব্যবহারের সুযোগ তৈরি করে। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় মাইন শুধু একটি অস্ত্র নয় এবং এটি একটি কৌশলগত বার্তা। এটি শত্রুকে ধীর করে, বিভ্রান্ত করে এবং সেনাবাহিনীর জন্য আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক উভয় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের সুবিধা এনে দেয়। বিশেষত একটি উন্নয়নশীল দেশের জন্য মাইন একটি স্বল্প ব্যয়ে উচ্চ কার্যক্ষম প্রতিরক্ষার সমান। নতুন এন্টি-ট্যাঙ্ক মাইন সংগ্রহের এই উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য, আধুনিক এবং কৌশলগতভাবে শক্তিশালী করবে, যেখানে মাটির নীরব স্তরে লুকিয়ে থাকবে দেশের নিরাপত্তা রক্ষার অদৃশ্য প্রহরী।